আমি আর কখনো ইউটিউবিং, ফেসবুকিং বা টিকটকে আমি আর থাকবো না।
আমি আর কখনো ফেসবুক, ইউটিউব ও টিকটকে থাকবো না। আমাকে মাফ করে দিয়েন, আমাকে আর সোশ্যাল মিডিয়ায় কখনোই পাবেন না। এবার যেন এভাবেই কান্না করতে করতে কথা বলছিলেন Towhid uddin afredi. হঠাৎ করেই কান্না করতে করতে কেনই তিনি এই কথা বলছেন? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। সম্প্রতি সময়ে কোটা আন্দোলনকে কেন্দ্র করে গতকালকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরই towhid আফ্রিদির মাইটিভির অফিস এবং তার মেডিকেল কলেজ সবকিছুই ভেঙে চুরমার করে দিয়েছে দুর্বৃত্তরা। Towhid উদ্দিন আফ্রিদির অফিসের স্টাফরা বারবার বললেও দুর্বৃত্তরা তাদের কথা শোনেনি। পুরো অফিসটাকে তছনছ করে দিয়েছে আফ্রিদির। আর তাই তো কান্না করতে করতে সে লাইফে এসে বলতেছিলেন, আমি আর কখনো টিকটক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় থাকবো না। আমি এবং আমার বাবা কখনোই কারো কোনো খারাপ চাইনি। যে কেউ আমাদের অফিসে আসলে আমি কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেইনি।
মেডিকেল কলেজে আগুন জ্বালাই দিছে। আমার অফিসে আটশো মানুষের স্টাফ, শুধু মানুষের পা ধরতে বাকি ছিল যে টেলিভিশনটা জ্বালান।
কিন্তু আমরা পরিস্থিতির শিকার হয়ে মুখ বন্ধ হয়ে বসেছিলাম, বাধ্য হয়ে পোস্ট ডিলিট করেছিলাম। তাই তো ছাত্র আন্দোলনের সাথেও আমরা যুক্ত হতে পারিনি। এভাবে যেন কান্না করতে করতে কথাগুলো বলতেছিলেন towhid afredi. প্রিয় দর্শক, towhid আফ্রিদির কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।